runa laila ও alamgir দম্পতি, একজন উপমহাদেশের গানের কিংবদন্তি, আরেকজন দেশীয় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক। এবার তারা পাচ্ছেন Kolkata র একটি সংগঠনের পুরস্কার। Kolkata র হোটেল ওবের এর গ্র্যান্ড বলরুমে 31শে মার্চ সন্ধ্যায় তাদের হাতে এই সম্মাননা পদক তুলে দেয়া হবে। স্থানীয় হিন্দু মুসলিম মৈত্রী Bangladesh ফাউন্ডেশন এই পুরস্কার দিচ্ছে। এ নিয়ে runa laila বলেন, আমি আর alamgir সাহেব আলাদা আলাদা বহু পুরস্কার পেয়েছি এ জীবনে। দুজনে একসাথে পুরস্কার এবারই প্রথম পাচ্ছি। বেশ ভালো লাগা কাজ করছে। এদিকে শনিবার ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন runa laila. স্বাধীনতা দিবস উপলক্ষে মুম্বাইয়ের Bangladesh উপ হাইকমিশনের আয়োজনে 26শে মার্চ এক অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে অংশ নেবেন তিনি। এছাড়া জাতীয় চলচ্চিত্র দিবস উপলক্ষে শিশু কিশোরদের গানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান খুদে গানরাজের দুটি বিশেষ পর্বে অতিথি বিচারক হিসেবে অংশ নিয়েছেন runa laila. এই অনুষ্ঠানে তার কণ্ঠ দেওয়া কালজয়ী কয়েকটি গান পরিবেশন করেছে প্রতিযোগীরা। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।